নমস্কার, আজকের recipe সাবুর খিচুড়ি। সোমবার উপবাসের দিন কিন্তু শ্রাবণ মাসে আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতে সাবুর খিচুড়িটা তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, ওই পাত্রটা মেপে দু পাত্র আমি এখানে মুগ ডাল নিয়ে নেব। মুগের ডালটা কিন্তু ভালো করে ভেজে নেব। এখানে তেল ছাড়া কিন্তু হালকাভাবে এখানে কড়াইতে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, একটা পাত্রে এবার নামিয়ে নেব। নামিয়ে অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। জলটা ফেলে দেবো। অনেক সময় ডালে নোংরা থাকে, ডালটা ভেজে কিন্তু আমি ধুয়ে নিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন এখানে জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে আসলেই লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ধুয়ে রাখা ডালটা এবার দিয়ে দিলাম। ডালটা দিয়ে পরিমাণ মতন এখানে সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন ডালটা কিন্তু সাইড দিয়ে জলগুলো ফুটে উঠেছে, তখন কিন্তু তেলটা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে ডালটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এই সময় কিন্তু আমরা এখানে একটা বাটি নিয়ে নিলাম। ওই একই পাত্র মেপে চার পাত্র আমি এখানে সাবুদানা ভিজিয়ে নেব। সাবুদানাগুলো কিন্তু খুবই ছোট ছোট ছিল, বড় সাবুদানা আমি এখানে নিইনি, আপনারা কিন্তু বড়টাও নিতে পারেন। ঢাকনাটা তুলে নেব, দেখব যে ডালটা সিদ্ধ হয়েছে নাকি। ডালটা কিন্তু ফুটে উঠেছে, কিন্তু অথচ ডালটা কিন্তু সেদ্ধ হয়নি এখানে। দেখুন কেমন আস্ত আছে। আবারও ঢেকে দেবো এখানে দশ মিনিট এখানে আমি ফুটিয়ে নিয়েছি ভালো করে। হাতা দিয়ে আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এবার কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতন সবজি এখানে আমি অ্যাড করে দেবো। আপনারা যে কোনো সবজি দিতে পারেন এখানে পছন্দ মতন। ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু সবজিগুলো দিতে হবে। সবজিগুলো নাড়াচাড়া করে আবারও এখানে পাঁচ মিনিট ঢেকে দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে নিলাম পাঁচ মিনিট বাদে। নাড়াচাড়া করে দেখে নেবো যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। সবজিগুলো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এখানে। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। এখানে অল্প পরিমাণ আদা আমি গ্রেট করে নিয়েছি, আদাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু ফুটিয়ে নেবো এক থেকে দুই মিনিট। দিয়ে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেবো। সাবুটা দিয়ে এখানে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে সাবুটা আটকে ধরবে।
সাবুটা যখন ফুটে উঠবে তখন কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এটা দেখুন সাবুটা কিন্তু নাড়াচাড়া করতে করতে সাবুটা অনেকটা গলে যাবে। এখানে দেখুন কতটা পাতলা হয়ে গেছে। আর লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা, এর জন্যে আমি এখন ঝালটা দিলাম না। একটা পাত্রে কিন্তু সাবুর খিচুড়িটা নামিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খিচুড়িটা নামিয়ে কিন্তু ভালো করে এখানে কড়াইটা ধুয়ে নিয়েছি। তিন চামচ মতন এখানে ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে আসলে এখানে কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো। আপনারা কিন্তু চীনা বাদামটাও দিতে পারেন। কাজু বাদামটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে একটা পাত্রে নামিয়ে নেব। ওই ঘিয়ের মধ্যে কিন্তু আর এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতন এখানে জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যখন দেখব তেজপাতা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন কিন্তু এখানে কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিতে হবে। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ মতন এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু টমেটোর সাথে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সাবুর খিচুড়িটা দিয়ে দেবো। খিচুড়িটা দিয়ে ভালো করে কিন্তু ঘির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। দুই থেকে তিন মিনিট কিন্তু ফুটিয়ে এখানে নামিয়ে নেব। যেহেতু খিচুড়িটা তৈরি হয়ে গেছে এর জন্য বেশি ফোটানোর দরকার নেই। ভেজে রাখা কাজু বাদামটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে ধনেপাতা কুচিটাও দিতে পারেন। এখানে তৈরি হয়ে গেছে সাবুর খিচুড়ি। আপনারা কিন্তু নিরামিষ দিনে খুব সহজেই কিন্তু সাবুর খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। অনেক সময় পুজো আশ্রা করলে কিন্তু সিদ্ধ চালের জিনিস খাওয়া যায় না, তখন কিন্তু আপনারা এই সাবুর খিচুড়িটা তৈরি করতে পারেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর recipe ভালো লাগলে একটা